আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। তো এখন হলো যাচ্ছি আমার উকিল বোনের মেয়ের হলো বার্থডে, তো সেই বার্থডে উপলক্ষে দাওয়াত পেয়েছি আসতে না আসতে ঢাকায়। তো তার জন্য এই বার্থডে খেতে যাচ্ছি আমি, আমার ছোট যা, আমার ছেলে মেয়ে, ওই যে আরাফাত, দেখেন সেও রেডি হয়েছে, এই যে আমার মেয়ে রেডি হয়েছে। সালাম দাও,
আসসালাম দাদি।
ফারজানা সালাম দে।
আসসালামু আলাইকুম বলো,
ওই যে মেহেদি, আরাফাত আরাফাত সালাম দাও, এদিকে আসো এদিকে আসো, সালাম দাও।
আসসালাম।
সালাম দাও, বলো আসসালামু আলাইকুম।
ওই যে সালাম দিছে, সবাই সালাম দিছে। তো এখন আমরা সবাই রেডি। আমরা হলো কোথায় যাচ্ছ? ওঠো ওঠো আরাফাতের সাথে। এই রে মেডি আমার নতুন জামা। কেক কিনতে যাচ্ছ? তো আরাফাত হলো কেক কিনতে যাচ্ছে। তোমরা দুই ভাই বোনে কও কই যাচ্ছ তোমরা, কোথায় যাচ্ছ? নানু বাড়িতে।
বার্থডে।
আমি কেক কিনতে যাই, কেক
কেক কিনা কই যাবা?
cake happy birthday to you. আমার জন্য কেক
তোমার জন্ম কে? তোমার জন্মদিন কবে?
সকালে
সকালে। আরাফাতের জন্মদিন সকালে। আরাফাতের জন্মদিনও এই মাসে আছে, কয় তারিখে তা বলুম না এখন, পরে বলুম না। তো সঙ্গে থাকেন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো আমার সাথে চলেন আপনারাও, সবাই যাই না।
Bye bye.
আমরা রেডি, এখন হলো এক এক করে বের হয়ে যাচ্ছি। নামো বাবা,
কই গেছো? রিফা।
আমার
চলো। আসছি, যাও। দেখ কেমনে নাই মেজাজ। এই দেখেন বোনের মেয়ের জন্মদিন, তার জন্য ডেকোরেশন করে নিছে ঘর। কোথায় রাখবি কে কে এদিকে? এই সুপার উপরে।
তুমি এটা করে রাখো।
তো
ওয়াও ওয়াও,
কেমনে?
এই আস্তে আস্তে মা, আস্তে আস্তে।
ওয়াও কেমনে?
এটা এই সাইডে দিবা, টেবিল আহুল দেবে।
এটা করছি। এটা এদিকে
এই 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 সর সর সর। খাড়াও খাড়াও, তো পরে ঘুরাও সবাই।
টেবিল দে এনে রাখবো মাঝখানে বই।
নে
হ্যাঁ, মাছ এই দিকে।
এই আয়না কলম এটা।
এই যে আমাদের হ্যাপি এই কি এই গাল বার্থডে গাল বললাই যায়। আমাদের বার্থডে গালের জনসংখ্যা দেখেন বসে রয়েছে।
এই যে মা, এই যে আব্দুল্লাহ,
সবাই চাও, সবাই চাও, চাইছো আম্মু চাও, হাসি দাও সবাই।
এই যে
এ আফরোজ হাসি দিছে কি দাস না। এই বন্ধ কর, নে নে ই কর, বৃষ্টি কেক কাটা শুরু কর। ছবি তোলাইছে। এই যে আমাদের টিকটকার মামি।
এই কালার
ব্লু
এই কালার কি করছি
Happy birthday to you, DJ.
কেক কাটা হয়ে গেছে, এখন আর কি সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়ছে। রান্না করছে বিরিয়ানি। তো খাওয়া দাওয়া শেষে কে কি গিফট দিছে তা হলো খুলে দেখানো হচ্ছে।
দিছে ফালাই দিছে কি মাইজা খালাই দিছে এলো ই মাইজা না সাইজ যায়
তো কেউ গাড়ি দিছে, কেউ আর কি ফিরনি
মাইজা জামা
জামা দিছে জামা
সেট দিছে, কেউ ঘড়ি
মাইজা জামা
ওই গড়ি দিছে কেডা?
দিছে। আমি কোনো গিফট দিইনি, আমি শুধু টাকা দিয়েছি।
আমি দিমু টাকা।
কারণ সবাই যদি গিফট দেয় তাহলে হয় না, কিছু কেউ টাকাও দিতে হয়, তার জন্য ভাবলাম আমি টাকা দিই।
আমি কি ইচ্ছা করে ভাঙছি বই না, আমি মগ লইতে গেছি ভেঙে পড়ে তোরা।
আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।